এই জীবনের ফার্স্ট টাইম আমি আজকে কলমি শাক দিয়ে তরকারি রান্না করছি, মাছ দিয়ে। কখনো রান্না করি নাই, তো কীরকম লাগবে আমি জানি না। আর অবশ্যই ভালো লাগবে, কারণ শাক দিয়ে কিন্তু তরকারি রান্না করলে খুবই ভালো লাগে। মাছের ঝোল বিশেষ করে আমার কাছে ভালোই লাগে। মাছের ঝোল এমনিতে আমার কাছে প্রিয়, তবুও আমার শাক দিয়ে রান্না করলে অন্যরকম একটা মানে ভালো লাগে আর কি, ঝোলটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি সুন্দর করে মাছগুলো সুন্দর করে ভেজে নিব। আর মাছগুলো ভাজার জন্য সুন্দর করে আমি বেশি করে হলুদ মরিচ আর লবণ দিছি, যেহেতু মাছটা ভাজা ভাজা মাছ রাখবো খাওয়ার জন্য, এই জন্য আর কি সুন্দর করে ভেজে নিব। আর আমি মাছ সুন্দর করে ভাজি আর কি। তরকারি রান্না করলেও আমি ভালো করে ভেজে নিই, কারণ মাছ ভাজা না হলে আমার তরকারি খেতে ভালো লাগে না। যাই হোক, আমি সুন্দর করে মাছগুলো ভেজে নিতেছি আর মাছগুলো সুন্দর করে এখন উল্টায় দিব আর কি। তো যাই হোক, কথার ভিতর কথা হচ্ছে কি অবস্থা অনলাইনে, মানে অনলাইনে ঢুকে যাইতেছে না, এক এক সময় এক একটা বের হয় আর কি। আর এসব পরিবেশ নষ্ট আর কি, পরিবেশ নষ্ট, মানুষের ফ্যামিলি নষ্ট, কারো হাজব্যান্ড নষ্ট, কারো বউ নষ্ট, এই পরকীয়ার জন্য নিজের বউ বাচ্চা ঘরে রেখে এরকম অবস্থা করে। যাই হোক, এরকম করা কিন্তু একদম ঠিক না, কারণ যারে যার ভাগে আল্লাহ তাআলা পাঠাইছে, একটা নারী একটা পুরুষ মন যেরকম থাকবে আর কি, আমার মনে করি আমি। তো ওই যখনই আরেকটা নারী আরেকটা পুরুষ তারা বেছে নেয়, তখনই সংসারে মানে গ্যাঞ্জামটা আসে। তো এটা কিন্তু সবাই বোঝে না, বুঝতে পারে না। তো কত পুরুষ ভাবে যে আমার নবী চারটা করছে, আমি কেন করব না? এটা কখনোই ভাববেন না। নবী কি আমাদের মতো করছে, আমাদের মতো পরকীয়া করে করছে? না, নবী করছে অন্যভাবে। আর এরকমভাবে করছে না যে এরকম একটা বিশৃঙ্খলা, এরকম বিশৃঙ্খলা পরকীয়া যে জানা আছে যে ওর বউ আছে, বাচ্চা আছে, তাহলে কেন এরকম করব? কিন্তু এটা বোঝার উচিত আর কি। আরও কিছু নারী আছে যে মহিলা আছে জানে যে আমার হাজব্যান্ড আছে, যাই হোক ভালো খারাপ যাই হোক, তো হাজব্যান্ডের সঙ্গে থাকাকালীনও এরকম সম্পর্ক করা কিন্তু ঠিক না। এটা অনেকেই বোঝে না। যখনই তৃতীয় ব্যক্তি আসে তখনই সংসারটা মানে ধ্বংসের দিকে যায়, পতনের দিকে যায়। একটা নারী কি চায় যে আমার আমার পুরুষ, আমার স্বামী যাতে আমার কাছে আমাকে চোখে হারায়, আমি একাকিত্ব থাকি তার জীবনে। স্বামীর ভাগ কেউ দিতে চায় না, আর একটা স্ত্রীর ভাগও স্বামী দিতে চায় না। তো স্ত্রীরও মনে রাখতে হবে যে আমার স্বামীর ভাগ আমি কাউকে দেব না।